এটি কোনো ইনকাম ভিডিও না, তবে এই ভিডিওটা থেকে উপকৃত হবেন যারা শহরে থাকেন। আমরা যারা শহরে আছি তারা জানি বাসা ভাড়া খুঁজতে কি পরিমাণ প্যারা নিতে হয়, অলিতে গলিতে দৌড়াতে হয়। আবার যাদের বাসা আছে তারা ভাড়া দিতে যাচ্ছেন, তো সেক্ষেত্রে তারা tolet লাগিয়ে রাখেন। অনেক সময় যারা বাসা খুঁজতেছেন তারা খুঁজে পায় না কোথায় আসলে বাসা ভাড়া পাওয়া যায় বা কোন ফ্ল্যাটটা খালি আছে। প্রতি ফ্ল্যাটে ফ্ল্যাটে গিয়ে কিন্তু খুঁজতে হয়, নাম্বার দিয়ে ফোন দিতে হয়। তো এই জিনিসটা যদি আমরা স্মার্টলি করি তাহলে দরকার হবে স্মার্টফোনের। আমি আপনাদেরকে এমন একটা অ্যাপের সাথে পরিচয় করে দেব যে অ্যাপটা থেকে বাসা ভাড়া খুব সহজে পেতে পারেন, খুঁজতে পারেন, অথবা আপনার যদি ফ্ল্যাট থেকে থাকে সেটার ভাড়াটাও খুব সহজে অ্যাড দিতে পারেন, টোটালি ফ্রি। ভিডিওটা শেয়ার করে রাখুন অথবা অ্যাপটাকে ডাউনলোড করে রাখুন, কারণ এইটা কোনো না কোনো টাইমে আপনার দরকার হবে যদি আপনি শহরে থেকে থাকেন। তো চলুন সরাসরি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার জন্য যেটা করতে হবে, প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে tolet, এটা লিখে সার্চ করতে হবে। তো দেখতে পাচ্ছেন অ্যাপটা চলে এসেছে। প্রথমেই এই যে অ্যাপটা, লোগোটা চিনে রাখুন, এই যে এটা। সো অ্যাপটাকে আমরা ইনস্টল করে ফেলতেছি। ইনস্টল করার পর জাস্ট ওপেন দিয়ে নিচ্ছি। এখান থেকে নোটিফিকেশন চাইলে আমি অ্যালাউ করে দিতে পারি, allow, then get start, then sign in with Google, এটার উপরে ক্লিক করলাম। দেন এখান থেকে একটা জিমেল অ্যাকাউন্ট দিবেন, আপনার যে জিমেল আছে সেটা থেকে সাইন ইন করবেন। জাস্ট আমি সাইন ইন করে নিচ্ছি। ওকে, সাইন ইন করার পরে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন অনেক বাসার অ্যাড রয়েছে, যেখানে আপনি খুঁজে খুঁজে আপনার কাঙ্ক্ষিত বাসা বের করবেন। এখন কথা হচ্ছে, এখানে যদি হাজার হাজার অ্যাড থাকে, এর মধ্য থেকে আপনি কোন বাসাটা চাচ্ছেন সেটা কিভাবে খুঁজে বের করবেন? খুবই সিম্পল। এর মধ্য থেকে বাসা খোঁজার জন্য আপনি আপনার লোকেশনটা সিলেক্ট করবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন লোকেশন, লোকেশনের উপরে ক্লিক করবেন। দেন আপনি সার্চ করবেন আপনি যে লোকেশনে আছেন সেই লোকেশন। এরপরে পাশে দেখতে পাবেন শো ডিস্টেন্স। সো ওখানে ক্লিক করলে আপনার গুগল ম্যাপ থেকে আপনার হোম ডিরেকশন থেকে কত দূরে বাসা রয়েছে, কিভাবে যাবেন, গুগল ম্যাপের ডিরেকশন সহ পেয়ে যাবেন। সো এক্ষেত্রে সহজ হবে কোথায় আছে সেটি খুঁজে পাওয়ার। তো আপনি সার্চ করে যখন একটি বাসা পাবেন ঠিক এরকমভাবে আসবে। এখানে আপনি দেখবেন কয়টা বেড রয়েছে, কয়টা বাথরুম রয়েছে, কয়টা ব্যালকনি রয়েছে এবং কত টাকা ভাড়া, কোন লোকেশন, কতটুকু কি, সব ইনফরমেশনগুলো দেখতে পাবেন এবং তাদের সাথে কথাও বলতে পারবেন চাইলে মালিকের সাথে। এখানে এই যে আনলক অপশনটা পাবেন, জাস্ট এটার উপরে ক্লিক করলে একটা অ্যাড আসবে। এরপরে এই যে বাসার জন্য অ্যাড দিয়েছে তার ফোন নাম্বার সহ তার যাবতীয় ইনফরমেশনগুলো শো করবে। আরও সহজে পেতে আপনি এখান থেকে ফিল্টার করতে পারেন। ধরুন আপনি যদি সাবলেট খুঁজেন, সাবলেটে ক্লিক করবেন। যদি আপনি ব্যাচেলর হয়ে থাকেন ব্যাচেলরে সিলেক্ট করবেন। হোস্টেলের জন্য হয়ে থাকলে হোস্টেল সিলেক্ট করবেন, হোস্টেলগুলো চলে আসবে। এরপরে আপনি যদি ফিল্টার করে সার্চ করতে চান, যেমন আপনি চাচ্ছেন ধরেন দুই বেডরুম বা তিন বেডরুমের, সেটা সিলেক্ট করবেন। আপনি বাথরুম চাচ্ছেন দুইটা, ব্যালকনি চাচ্ছেন দুইটা। সো এভাবে যদি অ্যাপ্লাই ফিল্টার করেন তাহলে দেখতে পাবেন এই জিনিসগুলোই কিন্তু এখানে চলে আসবে। সো আপনি আপনার পছন্দ মতো এভাবে খুঁজতে পারবেন আপনার লোকেশনে। এই তো গেল বাসা খোঁজার ব্যাপার। এবার যদি আপনার ফ্ল্যাট থেকে থাকে, যদি চান সেটাকে ভাড়া দিতে, সেটাও খুব সহজ, এখানে অ্যাড দিতে পারবেন। নর্মালি বিভিন্ন ধরনের অ্যাপ রয়েছে যেগুলোতে অ্যাড দিতে গেলে টাকা খরচ হবে। সো এর থেকে সহজে এখানে ফ্রিতে অ্যাড দিতে পারবেন। যেমন আমি যদি এখান থেকে প্লাস অপশনটার উপরে ক্লিক করি তাহলে আমি আমার নিজের বাসার অ্যাড এখানে দিতে পারবো। জাস্ট এখানে প্লাস বাটনে ক্লিক করলে আমার বাসাটা কীরকম, ফ্যামিলি, অফিস, সাবলেট, ব্যাচেলর নাকি হোস্টেল, সেটা সিলেক্ট করে দিব। যদি আমার ফ্যামিলি হয় তাহলে আমি ফ্যামিলি বাসাটা সিলেক্ট করব। আমার বাসাটা কয় রুমের সেটা সিলেক্ট করে দিব। ধরুন আমার বাসাটা তিন রুমের, দেন বাথরুম রয়েছে কয়টা, দুইটা, তারপরে ব্যালকনি রয়েছে দুইটা। সাপোজ এক্সাম্পলের জন্য আপনাদেরকে দেখাচ্ছি। এবার ফ্লোর লেভেল, আমার যদি বাসাটা দুই তলা বা তিন তলায় হয় যেটা আমি ভাড়া দিতে যাচ্ছি সেটা জাস্ট এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে তিনতলা দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে মেম্বারশিপ রেস্ট্রিকশন। সো এখানে আমি যদি দিয়ে দিই যে অনলি ফ্যামিলি মেম্বার অথবা অনলি মেল অথবা অনলি ফিমেল, এটা সিলেক্ট করে দিব। নো রেস্ট্রিকশন দিলে যে কেউ এই বাসাটায় উঠতে পারবে। সো আমি এখান থেকে অনলি ফ্যামিলি সিলেক্ট করে দিচ্ছি। এবার বাসার রুমের সাইজ কতটুকু সেটাও চাইলে আমি এখানে সিলেক্ট করে দিতে পারি, যেমন ধরুন বারোশো স্কোয়ার ফিট। এরপরে আমি নেক্সটের উপরে ক্লিক করব। যদিও আপনি এই অ্যাডটা দেওয়ার সাথে আপনার মোবাইল নাম্বারটা অ্যাড করে দিবেন, যাদের দরকার হবে তারা কথা বলে জায়গা দেখে অবশ্য বাসা ভাড়া নিবে, এখানে দেখে তো আর নিবে না, জাস্ট এখানে একটা সাময়িক ধারণা আপনি দিবেন। ধরুন আপনার বাসা ভাড়া হচ্ছে পাঁচ হাজার টাকা, আপনি যেখানে সেখানে সিলেক্ট করে দিবেন। এরপরে daily, weekly, monthly, obviously monthly থাকবে, আমি মান্থলি এখান থেকে চার্জ করব পাঁচ হাজার টাকা। দেন নেক্সট, ফর এক্সাম্পল এটা যদি আমি দিতে চাই বরিশাল, দেন এরিয়া, এরপরে কন্ট্যাক্ট নাম্বার, এখানে আমি আমার নাম্বারটা দিয়ে দেবো, ফর এক্সাম্পল হিসাবে দিয়ে দিয়েছি। এবার শর্ট ডেসক্রিপশন, আপনি আপনার বাসার ছোটো একটা ডেসক্রিপশন দিয়ে দিতে পারেন। এখানে আসলে আপনার বাসাটা আর কোনো রেস্ট্রিকশন থেকে থাকলে বা জাস্ট একটা ডিসক্রিপশন এখানে দিয়ে দিতে পারবেন। এবার হচ্ছে সেট লোকেশন, আপনি চাইলে আপনার বাসার একটা গুগল ম্যাপের লোকেশন এখানে সেট করে দিতে পারেন। এরপরে সেক্টর, তারপরে যদি থাকে, তারপরে হচ্ছে রোড, তারপরে হাউস, এই জিনিসগুলো এখানে সিলেক্ট করে দিবেন। এগুলো হচ্ছে অপশনাল ডিটেলস, ওকে, দিতেও পারেন নাও দিতে পারেন। এরপরে জাস্ট এখান থেকে নেক্সট বাটনের উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি আপনার সুবিধাগুলো এখানে দিয়ে দিতে পারেন। ধরুন যদি গ্যাস থাকে তাহলে গ্যাস দিতে পারেন, generator, C C T V, wifi, garage, alarm. So এই জিনিসগুলো যদি থেকে থাকে তাহলে ওগুলো সিলেক্ট করে দিতে পারবেন, যারা দেখবে তাদের সুবিধা হবে। এরপরে অ্যাভেলেবেল, এই মাসের জন্য অ্যাড দিতে যাচ্ছেন, এটা তো আর সবসময় এখানে থাকবে না। সো আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন, ধরুন আজকের ডেট থেকে আগামী এক মাস, এক মাস পর্যন্ত আপনার এখানে থাকবে, জাস্ট এটা সিলেক্ট করে দিবেন। এরপরে এখানে আপনি ছয়টা ছবি দিতে পারবেন, আপনার বাসার ছবি তুলে এখানে আপলোড করে দিবেন। আমি কয়েকটা ছবি দিয়ে দিচ্ছি এখানে, এক্সাম্পল হিসাবে দিয়ে দিচ্ছি।
আপনাদের বোঝার সুবিধার্থে। দেন নেক্সট, দেন এখান থেকে আপনাকে আইডিটা সাবমিট করতে হবে। আপনি যে ভ্যালিড এটার জন্য আপনার আইডি কার্ডের ফ্রন্ট এবং ব্যাক ছবি আপলোড করতে হবে। এটা ফার্স্ট টাইম, প্রতিবারে না। আপনি যখন এখানে বাসা ভাড়ার জন্য অ্যাড দিতে যাবেন, ফার্স্ট টাইম আপনাকে এখানে এনআইডি কার্ডটা সাবমিট করতে হবে। এরপরে এই অ্যাকাউন্টে আর কখনোই সাবমিট করতে হবে না। দেন সাবমিট ফর রিভিউ, আপনি যখন সাবমিট ফর রিভিউ দিবেন, এটা চেক করে ঠিক আমি এটাকে কেটে দিচ্ছি, ঠিক এই জায়গাটাতে লিস্ট করে দিবে এবং যারা আসলে বাসা দরকার আপনার ওই নিয়ারেস্ট লোকেশনে তারা এখানে খুঁজে আপনার সাথে কন্ট্যাক্ট করবে। সো খুবই ইউজফুল একটা অ্যাপ দেখে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। এটা ডেইলি বেসিসে যারা শহরে থাকে তাদের কোনো না কোনো টাইমে দরকার হয়, অথবা কেউ চাচ্ছে যে আমি যে বাসায় আছি খুব সুন্দর একটা বাসা পাই কিনা একটু খুঁজে দেখি, সো চাইলে সেখান থেকেও একটু সার্চ করে দেখে নিতে পারেন। খুব সহজ এবং ইউজফুল অ্যাপ, এটা টোটালি ফ্রি, এখানে কোনো টাকা পয়সা দিয়ে অ্যাড দিতে হয় না বা টাকা পয়সা লাগে না বাসা খুঁজতে। সো এই ছিল বিষয়। চলে যান সরাসরি প্লে স্টোরে এবং ডাউনলোড করুন tolet app যদি আপনার দরকার হয়, অথবা আপনার ফ্রেন্ডদের কাছে শেয়ার করুন যারা বাসা খুঁজতেছে। Thank you, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।